হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি রিয়েলমির পক্ষ থেকে নতুন স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, মোবাইলটির নাম হচ্ছে Realme GT seven Dream Edition. এই মোবাইলটি অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। এই মোবাইলটি কয় তারিখ থেকে সেলিং স্টার্ট হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে আর মোবাইলটি আমরা ফুল ডিটেলস নিয়ে কথা বলবো, আপনারা অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। এই মোবাইলটির ডান দিকে পাওয়ার বাটন থাকবে, ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেট থাকবে, ফ্ল্যাশ থাকবে, নিচের দিকে রিয়েলমি লোগো থাকবে, সামনের দিকে একটি সেলফি হবে। মোবাইলটির নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে, ডুয়েল স্পিকার হবে। আর এই মোবাইলটি মনে হয় একটি কালারেরই হবে। মোবাইলটি অ্যান্ড্রয়েড ফিফটিন হবে। এই মোবাইলটিতে চার বছরের ওএস আপডেট হবে, ছয় বছরের সিকিউরিটি আপডেট হবে। মোবাইলটির থিকনেস হবে eight point seventy three mm, thickness হবে দুশো এগারো গ্রাম মোবাইলটির ওয়েট হবে। মোবাইলটিতে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটিতে I P sixty nine water resistant হবে। বন্ধুরা, মোবাইলটি কিন্তু ফুল ওয়াটারপ্রুফ হবে। এই মোবাইলটির ডিসপ্লে হবে six point seventy eight inch flat AMOLED display হবে, one point five K resolution হবে, ছয় হাজার ব্রাইটনেস হবে, Corning Gorilla Glass seven i protection হবে, one twenty hertz refresh rate হবে পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলের ব্যাক সাইডে তিনটি ক্যামেরা হবে, ফিফটি এমপি মেন ক্যামেরা, তার সঙ্গে আরেকটি হবে ফিফটি এমপি টেলিফোটো ক্যামেরা, তার সঙ্গে আরেকটি হবে eight M P ultra wide angle camera. এই মোবাইলের ব্যাক সাইডে ফোর কে ভিডিও রেকর্ড হবে সিক্সটি এফপিএস এর মধ্যে। আর মোবাইলটির সামনের সেলফিটি হবে thirty two M P selfie camera, সামনের দিকেও ফোর কে ভিডিও রেকর্ড হবে। এই মোবাইলটিতে অনেকগুলো এআই ফিউচার থাকবে, মনে করো এটি একটি এআই এর দোকান। বন্ধুরা, মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল ফাইভ জির সঙ্গে, ব্লুটুথ, ওয়াইফাই, এনএফসি, আইআর ব্লাস্টারের সঙ্গে মোবাইলটি কানেক্ট হবে। মোবাইলটিতে F M radio, three point five headphone jack লাগবে না। মোবাইলটিতে সাত হাজার এমএএইচ এর ব্যাটারি হবে, একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং হবে, রিভার্স চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। এই মোবাইলটিকে শক্তি দিবে মিডিয়াটেক ডায়মেনসিটি নয় হাজার চারশো ই চিপসেট অক্টাকোর প্রসেসরের সঙ্গে। মোবাইলটিতে দুই মিলিয়ন প্লাস অ্যানটুটু স্কোর হবে। আর এই মোবাইলটিতে ফ্রি ফায়ার, পাবজি যে কোনো গেম আরামসে খেলতে পারবেন। এটি কিন্তু গেমিং নাম্বার ওয়ান স্মার্টফোন। মোবাইলটির র্যাম টাইপ হবে এলপিডিডিআর ফাইভ এক্স এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে ইউএফএস ফোর পয়েন্ট জিরোর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি দুইটি ভ্যারিয়েন্টের হবে, একটি হবে ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরি, আর একটি হবে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরি। এই মোবাইলটিতে আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে না। বন্ধুরা, এই মোবাইলটি অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। এই মোবাইলটি শুধু অ্যামাজনেই পাওয়া যাবে। এটি কিন্তু তেরোই জুন কিন্তু দুপুর বারোটার সময় থেকে সেলিং স্টার্ট হবে। এটি শুধু অ্যামাজনেই পাওয়া যাবে। এই মোবাইলটির প্রাইস পয়েন্ট থাকবে পঞ্চাশ হাজার। বন্ধুরা, এই মোবাইলটিতে অনেকগুলো ব্যাংক অফার থাকবে, আরও অনেক কিছুই থাকবে। আপনারা যখন নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। কেউ যদি চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে যদি একটি স্মার্টফোন নিতে চাও তাহলে এই মোবাইলটির জন্য অবশ্যই কিছুদিন ওয়েট করতে পারো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।